আসসালামু আলাইকুম। Good morning. Good morning. সবাই কি ভালো আছেন? সবাই কি উপকৃত আজকে প্রোগ্রাম পেয়ে? মনটা কি ফ্রেশ? তাহলে আমরা কি সফল হব? সাকসেস হব? আজকের প্রোগ্রাম থেকে কি সিদ্ধান্ত নিতে পারি যে আগামী দিনে আমরা এখানে দাঁড়িয়ে নেতৃত্ব দেবো? পারা যাবে? যে আজকে এখানে অনেক ভাই স্টার এজেন্ট সেলিব্রিটি হয়েছে, রুবি হয়েছে, ডায়মন্ড হয়েছে, আগামী দিনে আপনি এখানে দাঁড়িয়ে সেলিব্রিটি নেবেন, পারা যাবে? তাহলে সিদ্ধান্ত নেবো আজকের প্রোগ্রাম থেকে। ওকে, মনে রাখবেন বন্ধু, আপনি যদি একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, বিশ্বাস করেন আপনার জীবনের মোড় ঘুরে যাবে। কিন্তু সঠিক সিদ্ধান্ত আমরা নিতে পারি না। আমরা সিদ্ধান্ত নেই, কিছুদিন পর পর চেঞ্জ করি, ছয় মাস এক বছর পর পর চেঞ্জ করি। আমি বলবো, যেহেতু আপনি সিদ্ধান্ত নিয়ে ডিএক্সএনে আসছেন, আজকের প্রোগ্রামে আসছেন, আমি আপনাকে রিকোয়েস্ট করবো, শুধু অনুরোধ, আপনি কষ্ট করে শুধু লেগে থাকেন দুই থেকে তিনটা বছর। কয় বছর? দুই থেকে তিনটা বছর যদি আপনি লেগে থাকতে পারেন, বিশ্বাস করেন আপনি এখান থেকে সফল হবেন, সাকসেস হবেন। তার প্রমাণ কিন্তু আজকে আপনারা এখানে দেখছেন, ঠিক না? তাহলে সফল হওয়া কি যায়? ডিএক্সএন থেকে দেশ বিদেশ কি ঘোরা যায়? অলরেডি কিন্তু আমরা ঘুরে আসছি। আমি মালয়েশিয়া থেকে আসছি, আগামী মাসে চলে যাবো সৌদি আরবে, সৌদি আরব থেকে আবার যাবো বাহরাইনে, বাহরাইন থেকে যাবো মিশরে। আলহামদুলিল্লাহ। তাহলে আজকে ডিএক্সএন থেকে দেশ বিদেশ ঘুরতেছি, এটা কি শুধু আমার জন্য না আপনাদের জন্য? সবার জন্য। তাহলে আমি সঠিকভাবে সময়গুলো কাজে লাগাইছি, ডিএক্সএন কে ভালোবেসে ডিএক্সএন করছি। আপনিও যদি করতে পারেন, বিশ্বাস করেন আপনিও আমাদের মতন দেশ বিদেশ ঘুরবেন। ক্লিয়ার? ডিএক্সএন এমন না যে আপনারা বোঝেন না, মোটামুটি কিন্তু বুঝেন, ঠিক না? আচ্ছা বলেন, সাবান শ্যাম্পু টুথপেস্ট ইউজ করবেন, এটা কোনো কঠিন কাজ? এই যে আজকের প্রোগ্রামে যে আমার লিডারগণ মেসেজগুলো যে আপনাদেরকে দিছে, কিছু কি বুঝছেন? আচ্ছা, আপনাদেরকে কেউ বলছে যে ভাই প্রোডাক্টগুলো মাথায় নিয়ে কেড়ে করে হাইটে হাইটে বিক্রি করবেন? শুধু সিস্টেমে, অনলাইন সিস্টেম, ঠিক না? হাতের মুঠেই সবকিছু, রাইট? হাতের মুঠেই। শুধু সঠিকভাবে নেটটা ব্যবহার করে আপনি ফুল ওয়ার্ল্ডের টিম তৈরি করে ইনকাম করবেন, একদম ইজি সিস্টেম। তবে আপনি জবের পাশাপাশি, আমি বলবো না জব ছেড়ে ডিএক্সএন করুন, জব ঠিক রাখুন। জবের পাশাপাশি অপচয় যে সময়টা, শুক্রবার সময় ছুটির দিন, রাইট? সন্ধ্যার পরে আমরা কিন্তু অনেক সময় পাচ্ছি, এই অপচয় সময়টা শুধু কাজে লাগান ডিএক্সএন। আজকে দেখেন আমি প্রায় ছয় থেকে সাত বছর জব করি না। জামাল ভাই আজকে অনেকদিন জব করে না, বাসার ভাই জব, অনেকেই চাকরি থেকে রিজাইন দিয়ে দিচ্ছে। তাহলে এই ডিএক্সএন এর মাধ্যমে। তাহলে শুরুটা কিন্তু ইজি ছিল না। যখন জামাল এই বাসার ভাই জয়েন করে, এই বাসার ভাইয়ের সাথে আমার একটা দোকানে দেখা হয়, দেখা হওয়ার পরে বাসার ভাইকে আমি ইনভাইট করে ডিএক্সএন এ আসছি। জামাল ভাই এক বন্ধু বন্ধুর মাধ্যমে আমার কাছে আসছে চাকরির জন্য। আজকে দেখেন তিনি চাকরি ছেড়ে দিয়ে মানুষকে চাকরি দিচ্ছে।
তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে সঠিক সিদ্ধান্ত নিয়ে শুধু লেগে থাকেন দুই থেকে তিনটা বছর। আর পাশাপাশি আরেকটি মেসেজ দিই, ডিএক্সএন করার জন্য আপনার কিছু নেগেটিভ বন্ধু বান্ধব থাকবে। কি থাকবে? নেগেটিভ। নেগেটিভ কিছু বন্ধু বান্ধব থাকবে, আপনাদেরকে উল্টাপাল্টা মেসেজ দিবে যে ডিএক্সএন তুমি পারবা না, ডিএক্সএন হবে না, হ্যাঁ ডিএক্সএন তুমি সাকসেস হতে পারবে না, এটা জামাল বেদি হয়েছে, বাসার বেদি হয়েছে, এটা আলামিন বেদি হয়েছে, তুমি পারবা না। আচ্ছা বলেন, আমার দুইটা হাত আছে, ওই ব্যক্তি দুইটা হাত নেই? ওই দুইটি ওই ব্যক্তি দুইটি পা নেই, দুটি চোখ আছে না? আমার চব্বিশ ঘন্টা, ওর কি বত্রিশ ঘন্টা? আমার কি চল্লিশ ঘন্টা? তাহলে আমরা সময়গুলা সঠিকভাবে কাজে লাগাইছি। একটা গল্প বলি, হ্যাঁ, প্রত্যেকের কাজে লাগবে।